Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড আছে সেটাকে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো আপনারা যদি জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড আছে সেটা যদি ভুলে যান বা একটা নতুন পাসওয়ার্ড সেট করতে চান, তো এই ভিডিওটিকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, জিমেল আইডির যে পাসওয়ার্ড আছে সেটাকে চেঞ্জ করার জন্য কিন্তু সবার প্রথমে আপনাকে আপনার যে জিমেল অ্যাপটি আছে সেই অ্যাপটিকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর একদম উপরে এখানে একটা আপনার প্রোফাইলের অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করতে হবে। পর কিন্তু এখানে আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে সব কিন্তু এখানে শো হয়ে যাবে। তো আপনি যে জিমেল আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account বলে একটা অপশান এখানে রয়েছে। তো এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর একটা এমন ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সিকিউরিটি বলে অপশান রয়েছে। তো এই সিকিউরিটি যে অপশানটি রয়েছে এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর একটুখানি নিচের দিকে আমরা যাব। তো এখানে একটা পাসওয়ার্ডের অপশান দেখতে পাচ্ছেন, এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আমাদেরকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অপশান দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এন্টার your password, কিন্তু আমরা তো আমাদের পাসওয়ার্ডটি ভুলে গেছি। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে একটি যে ফরগট পাসওয়ার্ড বলে অপশানটি আছে এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর কিন্তু আপনাদেরকে এখানে একটা নিউ পাসওয়ার্ড আর কনফার্ম নিউ পাসওয়ার্ডের একটা অপশান এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাদের যে নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে চান সেটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো চলুন আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার পাসওয়ার্ডটিকে দিয়ে দিয়েছি। তো আপনিও আপনার পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে নিচে একটি চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আমার যে পাসওয়ার্ডটি আছে সেটি এখানে সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।